হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল অ্যাকচুয়ালিবার পড়লে কি হয় জানতে আপনি অবাক হয়ে যাবেন এই দোয়াটি হচ্ছে খুবই চমৎকার একটি দোয়া এই দোয়ার ফজিলত এতটা বেশি আপনি বিপদে পড়ে গেছেন অভাবে পড়ে গেছেন কষ্টে আছেন মুসিবতে আছেন যত ধরনের বিপদ আছে যত ধরনের প্রয়োজন আছে আল্লাহ কিন্তু সকল প্রয়োজন দূর করতে পারেন এই হাসবুনাল্লাহু ওয়া ওয়াকিল এই দোয়ার মাধ্যমে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন কঠিন বিপদে পড়ে গিয়েছিলেন নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করতে চেয়েছিল এমন সময় জিব্রাইল এসে বললেন আল্লাহর পয়গম্বর আমি আপনার সামনে হাজির আপনার কি সাহায্য লাগবে বলেন তখন ইব্রাহিম জিব্রাহিসাল্লামকে বলেছিলেন জিব্রাহিল যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন সে আল্লাহর জন্য আমি এই অগ্নিতে আমাকে ফেলতে ফেলে দেওয়া হচ্ছে সে আল্লাহ কি দেখছে না জিবাম বলতেছেন হ্যাঁ আল্লাহ দেখছে তখন জিব্রাহিসাল্লামকে সাল্লামকে ইব্রাহিম আলাহিস্লাম বললেন যেহেতু আল্লাহ দেখছেন সে আল্লাহ যদি চায় আমি আগুনে একবার নয় লক্ষবার ঝাপ দিতে প্রস্তুত আছি আর আল্লাহ যদি আমাকে বাঁচাতে চান তাহলে আল্লাহ আমাকে সাহায্য করবে তোমার সাহায্যের কোনো প্রয়োজন নাই তখন জিব্রাইসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে চলে গিয়েছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়েছিলেন তখন এই দোয়াটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছিলেন হাসবুল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট এই দোয়াটি পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আগুন অর্ডার করেছেন কুলনা ইয়া না রুকুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম হে আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য শীতলময় ঠান্ডা হয়ে যাও আরামদায়ক ঠান্ডা হয়ে যাও সুতরাং আগুন ইব্রাহিম ইসলামের একটা পশম ও পারে নাই সুতরাং এই দোয়াটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিরতপূর্ণ একটি দোয়া ওয়াকিল আপনার ব্যবসা ভালো হচ্ছে না দোকানে বসে প্রতিষ্ঠানে বসে ক্যাশের সামনে বসে ওয়াকিল একচল্লিশ বার পরে দোয়া করুন আল্লাহ তালা আপনার ব্যবসায় বরকত দিবেন আপনার কোন দোয়া কবুল হচ্ছে না আপনি হাসমুন ওয়াকিল এটা পবিত্র কোরআনুল করিমের ভিতরে চার নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইন সুর আলের একশো তিয়াত্তর নাম্বার আয়াত হাসমুল আল্লাহ ওয়াকিল আপনি এটা যদি পড়েন আপনার দোয়া কবুল হবে একচল্লিশ বার পরে দোয়া করবেন দোয়া কবুল হবে এবং আপনার বিপদ দূর হবে কষ্ট দূর হবে সন্তান কথা শোনে না সন্তান কথা শুনবে অনেকের ভিসা হচ্ছে না আল্লাহ রব্বুল আলমেন এই দোয়ার বদলতে ভিসার ব্যবস্থা করে দিবেন শুধু তাই নয় অনেকের মেয়ের বিয়ে হচ্ছে না আল্লাহ রব্বুল আলমিনী এই দোয়ার বদলতে মেয়ের বিয়ের ব্যবস্থা করে দিবেন সুতরাং একের সাথে আপনি আমল করবেন হাসমুল আল্লাহ ওয়াকিল ওকিল হাসমুল ওয়াকিল ওকিল একচল্লিশ বার পরে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তাহলে আপনার সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন